আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু চমৎকার একটি যে oven এর কালেকশন রয়েছে সেটা দেখাবো। এটাতে কুকিং এবং বেকিং সব ধরনের কাজই কিন্তু আপনারা করতে পারবেন এবং সাশ্রয়ী, অবশ্যই বিদ্যুৎ বিল সাশ্রয়ী এই ধরনের কাজগুলো করতে পারবেন এটা দিয়ে। তো আমাদের সাথে আছে রানা ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম। আল্লাহ খুব ভালো রাখছে, আর ভালো আছি বিধে আপনাকে ডাকছি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
কথা বলছেন?
তো এখন আমি তো দর্শকদের বলে দিলাম যে এটা নাকি বিদ্যুৎ বিল সেভিং। কোথায় কি লেখা আছে নাকি ভাইয়া?
আপনি বলবেন কেন, এই যে এখানে তো লেখাই আছে।
লেখা আছে না 85% এনার্জি সেভিং,
কি লেখা আছে? এবং 14টা oven এর লেয়ার ফাংশন করে একটা oven করা।
মানে 14 in 1।
হ্যাঁ, multi function digital convection oven.
আরে বাপরে, multi function, Grill টিল এগুলো করা যাবে তো নাকি?
এখানে খোদাই করে লেখেন আল্লাহ দুনিয়া যা আছে, কেক, ভাত, পোলাও, মাংস, বিরিয়ানি, খিচুড়ি সবই রান্নতে পারবেন এটার মধ্যে, সবই রান্না করা যায়।
কেক সব রান্না করা যাবে। আচ্ছা, কি কি ফাংশন হচ্ছে এটা?
এটা হলো বেকিং প্লাস কুকিং, হ্যাঁ রান্না করা যায়।
কুকিং, রান্না করা যাবে।
এবং এটার মধ্যে আপনি এই যে দেখেন এখানে সবকিছু দেওয়াই আছে, multi function convection oven. Okay, এটা হলো আপনার 100 থেকে 250 সেলসিয়াসের টেম্পারেচার ব্যবহার করতে পারবেন।
convection oven. আচ্ছা আচ্ছা,
60 মিনিট সর্বোচ্চ রান্না আপনার ব্যবহার করতে পারবেন, 60 মিনিট পর্যন্ত।
একটানা 60 মিনিট পর্যন্ত চলবে।
হ্যাঁ, একটানা 60 মিনিট। মডেল নাম্বারটা হলো 39 ডাবল ডি, 1600 ওয়াট, 220 থেকে 240 পর্যন্ত ভোল্টেজ, 50 থেকে 60 হার্টজ পর্যন্ত এটা ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এবং এটার মধ্যে পাবেন ভাই, ডোরটা আগে যে oven গুলো দেখছেন এগুলো নর্মাল গুলা দেখছেন, আর আজকে যেটা দেখছেন ডাবল ডোর এবং অনেক হেভি।
ডোরটা কিরকম হবে? মজবুত হবে ভাইয়া? নরমাল, ডাবল ডোরের,
দেখেন আপনি এটা পাশ দিয়ে যদি দেখেন কত মোটা, আগে ছিল পাতলা গুলা, শুধু একটা গ্লাস।
হেভি। অনেক পাতলা।
অনেকেরই এই কমপ্লেনের ডোরটা ভেঙে যায়, কিন্তু আমাদের এই oven এর কিন্তু এই ডোরটা কখনো ভাঙা ফাটার কোনো ভয় নাই।
দেখ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা হচ্ছে ডিজনি ব্র্যান্ডের।
এটা ডিজনি। আর সবসময় একটা কথা বলে রাখি, ডিজনি ইটালিয়ান প্রোডাক্ট, হ্যাঁ, এবং ডিজনির প্রোডাক্ট কিনা আর সম্পদ কিনা এক সমান কথা, কারণ এদের কোয়ালিটি অনেক ভালো মানের কোয়ালিটি তৈরি করতেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এক সমান কথা। আচ্ছা আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন আছে ভাইয়া?
হ্যাঁ, এটা হলো আপনার 2 বছরের পাবেন কয়েলের গ্যারান্টি, আর 5 বছরের পাবেন আনলিমিটেড সার্ভিস, যে কোনো সমস্যা হবে সার্ভিস ফ্রি।
আচ্ছা, 2 বছর কয়েল। ওকে, কয়েল কয়টা আছে ভাইয়া?
এটা কয়েল আছে 4টা, 1 2 3 4, 4টা কয়েল।
4টা।
ওকে, আর দ্বিতীয় কথা হলো ভাই আপনার এখানে কিন্তু এই যে দেখেন, এটা আপনার সেলসিয়াস 100 থেকে 250 এর মাঝখানে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সেলসিয়াস 250।
ওকে, এরপর হলো আসলে জি, এটা হলো কয়েল, এখানে দিলে উপরেরটা গরম হবে, যদি
আচ্ছা আচ্ছা, রেগুলেটর সিস্টেম কয়েল। আচ্ছা, আমরা যদি চাই যে 4টা কয়েল একসাথে চালাবো।
এই যে এখানে দিতে হবে ভাই, এখানে।
আচ্ছা আচ্ছা, চালানো যাবে। আবার যদি চাই নিচেরটা চালাবো সেটাও সম্ভব, উপরটা শুধু চালাবো সেটাও সম্ভব।
আর এটা হলো তাহলে হ্যাঁ, এই যে টিক চিহ্ন দেওয়া আছে, নিচে একটা শিক দাগ কাটা আছে, ওকে, উপরে একটা দাগ কাটা আছে।
অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হলো আপনার যদি এখানে দেন, এই যে আমি একটু দেখাই দিই, এখানে দিলে কয়েলটা দুইটা কয়েলই রানিং হবে, মুরগিটা ঘুরবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, রোটেট হবে।
আর এখানে দিলে, হ্যাঁ এখানে দিলে শুধু ফ্যানটা ঘুরবে আর কয়েল দুইটা চলবে, কনভেনশন ফ্যান, যে ফ্যান লাইট দুইটাই আছে,
ফ্যানটা, ও ফ্যানও দেওয়া আছে একটা। ওকে, আর খাবার দাবার যে আমরা রান্না বান্না করবো সেক্ষেত্রে যদি বডিতে যায় সেক্ষেত্রে নষ্ট হওয়ার তো সম্ভাবনা নেই।
চারটাই দিবেন। এটা তো আপনার হার্ড এন্ড নন স্টিক করা, আপনি জিনিসটা বুঝছেন না, এটাই তো বোঝার মেইন বিষয়।
মানে টিস্যু দিয়ে মুছলে এসে পড়বে।
একদম মোছা দিবেন, ক্লিয়ার হবে।
ওকে,
আর এখানে হলে আপনার দিলে এটাও গরম হবে, এটাও হবে, ফ্যানও চলবে, মুরগিটাও ঘুরবে।
আচ্ছা, রোটেট হবে।
মুরগিটা কিভাবে ঘুরবে আমি একটু দেখাই দিই আপনাকে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন,
মুরগিটা এখানে দিয়ে এভাবে রেখে দিলে এই যে মুরগি কিন্তু ঘুরতেছে দেখুন।
এই যে দেখেন, এই যে দেখেন লাইটটা জ্বলছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা।
একটু ভিতরে লাইটটা দেখেন, এভাবে লাইটটা জ্বলছে, মুরগিটা ঘুরতেছে।
হুম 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 হুম। এবং লাইটটা কিন্তু বাইরে থেকে দেখা যাবে নাকি?
আবার অনেকে ভাবতে পারেন যে ভাই এই oven টা মনে হয় চলা অবস্থা ধরলে মনে হয় আর্থিং করবে, এটা কিন্তু এরকম কোনো কিছুই না, এগুলো সেন্সর সিস্টেম।
আর্থিং করবে না। আচ্ছা আচ্ছা, চমৎকার সিস্টেম।
এই যে হয়ে গেলে অটো বন্ধ হয়ে যাবে, এটা হলো টাইমার।
হুম হুম।
ওকে, এই যে দিলেন, এখন মুরগিটা তো যখন হবে ওটা তো অনেক গরম থাকবে, কিভাবে বের করবেন?
টাইমার। হুম। আচ্ছা আচ্ছা, এটার জন্য স্টিক দেওয়া আছে একটা।
এটা হলো এইভাবে ধরে এই যে এইভাবে আপনার এভাবে বের করবেন, এই যে।
ইজিলি বের করে নিয়ে আসতে পারবেন, কোনো কঠিন কোনো কিছু নেই।
ওকে, এই যে দেখেন, না কঠিন কোনো কিছুই নেই।
ওকে, আচ্ছা মুরগি গেল।
আচ্ছা, এরপরে আসেন কেকটা যখন তৈরি করবেন, কেকটা দিবেন এখানে,
এখন আমরা যদি কেক তৈরি করি, বিস্কিট তৈরি করব, পিৎজা, দেখেন।
এই যে কেক পুডিং পিজা এখানে দিবেন। রান্নাটা হওয়ার পরে এই গাঁটটা আর এই গাঁটটা ইউজ করবেন, করে এটাও বের করে ফেলবেন, এই যে, এই যে।
হুম হুম হুম। ও, এটা ধরার জন্য কিন্তু স্টিক দেওয়া আছে আলাদা, ঠিক আছে।
হ্যাঁ, আর অবশ্যই oven ট্রে ব্যবহার করবেন।
অবশ্যই,
আপনাদের না থাকলে এসে যদি বলেন আমরা একটা oven ট্রে ম্যানেজ করে দিব, জি এক্সট্রা ভাবে নিতে পারেন, জি।
মানে এক্সট্রা ভাবে নিয়ে নিতে পারবে। আচ্ছা, যারা নিবেন ভাইয়াকে বললে হবে, ভাইয়া কিন্তু দিতে পারবে।
এই যে এটা দিলেন, এটা হলো আপনি পিজা টিজা যদি তৈরি করেন বা মাছ মুরগির যদি স্টেক করেন, মুরগির স্টেক বা আপনার ওই যে মাছের ফ্রাই, তখন এটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে?
ওকে, পিৎজা, হ্যাঁ ফ্রাই। আচ্ছা আচ্ছা, ও
এখানে দিয়ে এখানে আপনার এই গাটে ইউজ করবেন, এই যে, এই যে এই গাটটা, এই যে, এই যে গাটটা, হ্যাঁ অনেক গরম থাকবে ভাই, এই যে, ঠিক আছে?
এটা ধরার জন্য, কারণ যেহেতু রান্না হতে হতে এটা গরম হয়ে যাবে, এই জন্য ধরার সুবিধা। আচ্ছা আচ্ছা, চমৎকার। হ্যাঁ,
এই যে এটা হলো আপনি এই গাটে ইউজ করবেন।
এই গার্ড ইউজ করবেন তো এটা।
সবকিছু দেখাই দিলাম মোটামুটি।
হ্যাঁ,
ওকে, এটা সাইজটা হলো আপনার তিনটা সাইজ হবে ভাই।
সাইজ কি কি আছে?
এটা হলো আপনার 39 লিটার একটা,
39 লিটার এটা, যেটাতে আমরা দেখালাম।
জি, এটা হলো আপনার 35 লিটার।
পাশাপাশি আরেকটা আছে 35 লিটার, এটা দেখেন
সবগুলা সেম জিনিসই, শুধু আপনার সাইজটা ছোট বড়।
সাইজটা ছোট বড়।
হ্যাঁ, এটা হলো 30 লিটার, এটা ওই যে সেম দেখেন, শুধু সাইজটা ছোট বড়।
ওকে, সাইজটা ছোট বড়।
ওকে, সবগুলাই কনভেনশন।
আচ্ছা, কমার্শিয়াল সাইজেও আছে, বাসাবাড়ি ইউজ করার জন্য সাইজে কিন্তু আছে।
জি, এই যে এগুলো সবগুলাই কনভেনশন, এই যে দেখেন, এই যে ডিজনি কনভেনশন, ঠিক আছে?
মাল্টি ফাংশন convection oven. আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
এখন আসেন এটার প্রাইস সম্বন্ধে আমি একটু জানাই দিই।
প্রাইসটা কত? ওকে,
এটার প্রাইস হলো আপনার 14-15 হাজার টাকা মিনিমাম প্রাইস, কিন্তু আমাদের 15 দিন, মানে ভিডিওটা ছাড়ার 15 দিন পর্যন্ত যারা নেবেন তাদের জন্য এই অফারটা থাকবে হলো আপনার 9200 টাকা।
হ্যাঁ,
এটার দাম 9200 টাকা, সবচেয়ে বড় সাইজ।
অনলি 9200 টাকা পেয়ে যাচ্ছেন 39 লিটার convection oven, সব ধরনের কাজই কিন্তু করতে পারবেন।
জি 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 জি।
ওকে,
আর এটা থাকবে হলো 8200 টাকা।
8200 টাকায় পেয়ে যাচ্ছেন হচ্ছে 35 লিটারটা।
জি জি।
ওকে,
আর এটা থাকবে হলো আপনার 7200 টাকা।
30 লিটার সাইজেরটা 7200 টাকা।
জি, এবং ভিডিওটা কিন্তু আপনার ছাড়ার 15 দিন পর্যন্ত এই অফারটা থাকবে।
ওকে, আচ্ছা ঠিক আছে, যার যে সাইজটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আমরা অনলাইনে কিভাবে অর্ডার করব?
জি, এবং অনলাইনে নিতে হলে আপনার 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে বাসায় হোম ডেলিভারি পাবেন।
ওকে, ধন্যবাদ।
ওকে, এবং এই যে সরাসরি হলে আপনি নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে যদি আসেন, আইসা ফোন দিয়ে আমরা রিসিভ করব।
সরাসরি কোথায় এলে পাবো?
আর না হয় আপনি 142 নাম্বার অথবা 79 নাম্বার দোকানে আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
79 নম্বর শপ, ভাইয়াদের দুইটা শপ আছে, ঢাকা এন্টারপ্রাইজ নামে, Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সে 142 এবং 79 নম্বর শপ।
জি।
অথবা আপনারা যদি স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দেন, ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। এইভাবে কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে অনলাইনে নিতে পারবেন এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছে তারা কিন্তু অর্ডারটি করতে পারেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ।